অর্থ সংগঠন।
এদিকে টিলাগাঁও ইউনিয়ন প্রবাসী যুব পরিষদের উদ্যোগে প্রবাসী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সম্মানিত সভাপতি মোহাম্মদ তামজিদ আলী এবং সঞ্চালনা করেন দেশীয় সমন্বয়ক মিনহাজুল আবেদিন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ আব্বাস আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল ওয়াদুদ চৌধুরী, আব্দুল মজিদ সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তি। সংবর্ধিত অতিথিদের মধ্যে ছিলেন জনাব রাফিউজ্জামান রুহেল, সভাপতি টিলাগাঁও ইউনিয়ন প্রবাসী যুব পরিষদ, জনাব মোহাম্মদ আব্দুল কাদির, প্রধান উপদেষ্টা অত্র সংগঠন এবং জনাব মিসবাহ উদ্দিন বাপ্পা, সহ সাধারণ সম্পাদক অর্থ সংগঠন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশীয় সমন্বয়ক লুৎফর রহমান খান, মিনহাজুল আবেদিন, ইঞ্জিনিয়ার মুরাদ প্রমুখ। অনুষ্ঠানে মানবিক উদ্যোগ হিসেবে ছয়জন অসহায় ব্যক্তিকে আর্থিক সহায়তা প্রদান করা হয়, যার মধ্যে একজন কিডনি রোগীও ছিলেন। আয়োজকরা জানান, টিলাগাঁও ইউনিয়ন প্রবাসী যুব পরিষদের এই উদ্যোগ প্রবাসীদের পারস্পরিক ঐক্য, মানব সেবা ও সমাজ উন্নয়নে নতুন উদ্দীপনা যোগাবে। মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকের রিপোর্টে আমি কানিজ ফাতেমা শোভা, zero TV.